আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সরিষাডাঙ্গা রোমেলা খাতুন রহমানিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং কিন্ডারগার্টেন এন্ড মডেল মাদ্রাসা। আজকে আমরা আপনাদেরকে মাদ্রাসার ভিতরে প্রবেশ করে মাদ্রাসার ছাত্রদের এবং শিক্ষকদেরকে দেখাবো এবং মাদ্রাসার এরিয়াটা দেখাবো। দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা কত সুন্দর করে শিক্ষকের সামনে সম্মানের সহিত দাঁড়িয়ে আছে এবং শিক্ষকরাও খুব সুন্দরভাবে ছাত্রদের বিপরীত সাইডে দাঁড়িয়ে আছে। আসলে এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ একমাত্র তালবে ইলমদের মাধ্যমেই পাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাবুমণিরা কি সুন্দর করে মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে আছে এবং মেয়েরা কি সুন্দর করে স্কার্ফ বেঁধে দাঁড়িয়ে আছে। আসলে এইটাই মাদ্রাসার সৌন্দর্য। মাদ্রাসার শিক্ষাটি এমনভাবেই দেওয়া হয় যাতে করে তারা দ্বীনি ইলমের শিক্ষার সাথে সাথে পারিপার্শ্বিক শিক্ষাটাও তাদের মাঝে অনেক সুন্দরভাবে তুলে ধরা হয়। আর এই কারণেই মাদ্রাসার ছাত্ররা যে কোনো সমাজে, যে কোনো জায়গায় তারা তাদেরকে মানিয়ে নিতে পারে। চলুন এখন আমরা এই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল আছে তার কাছ থেকে কিছু কথা জেনে নেই মাদ্রাসা সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সরিষাডাঙ্গা রোমেলা খাতুন রহমানিয়া মাদ্রাসা থেকে আজকে আপনাদেরকে ছাত্রসহ শিক্ষকবৃন্দ একত্রিত হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সরিষাডাঙ্গা মাদ্রাসাটি দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। আমাদের প্রতিষ্ঠানে নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, টিচার বিভাগ রয়েছে। আমরা দক্ষ ম্যানেজিং কমিটি ও ওলামা একরামের সুপরামর্শে সুন্দরভাবে লেখাপড়ার মান উন্নয়নের চেষ্টা অব্যাহত রেখেছি। আপনারা আপনাদের সন্তানদেরকে আস্থার সাথে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করতে পারেন। স্বপ্ন আপনাদের, বাস্তবায়নের শতভাগ চেষ্টা আমাদের। আমরা আপনাদের সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পারলেন প্রিন্সিপাল সাহেব অনেক সুন্দর করে মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলল। এখন আমি আপনাদেরকে মাদ্রাসার চারিদিকটা ঘুরিয়ে দেখাবো। এই সাথে সাথে মাদ্রাসাটাই কোন জায়গায় অবস্থান সেই ঠিকানাটাও আমি বলে দেব। মাদ্রাসাটা চুয়াডাঙ্গা জেলার মোমিনপুর ইউনিয়নের সরিষাডাঙ্গা অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন মাদ্রাসার এরিয়াটা এবং এই মাদ্রাসার এরিয়ার সাথে কিন্তু কমিউনিটিও ক্লিনিক আছে। এখানে চিকিৎসার ব্যবস্থা আছে। প্রাথমিক কোনো চিকিৎসা নিতে হলে এখানে সেই ব্যবস্থাও করা আছে। আপনারা এখানে নির্দ্বিধায় আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।